আজ আপনারা জানতে পারবেন কেরানীগঞ্জের ৫টি সেরা জায়গা, যে জায়গাগুলোতে আপনারা ফ্যামিলি সহ যেমন ঘুরতে পারবেন, তেমনই কিন্তু আপনারা চাইলে কিন্তু বন্ধু বান্ধব নিয়ে এবং সারাদিনই হই হুল্লোড় করতে পারবেন। এখানে কিন্তু টিকেটিং সিস্টেম রয়েছে। এই জায়গাগুলো কোথায় কোথায় এবং ঢাকার পাশে যদি আপনারা কোনো পার্ক বা রিসোর্ট থেকে এবং বিনোদন কেন্দ্র থেকে ঘুরে আসতে চান, তাহলে কিন্তু কেরানীগঞ্জের এই ৫টি জায়গা হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে বা আপনারা কাপলরা যারা আছেন তারা বা ফুল ফ্যামিলি নিয়ে কিন্তু আপনারা এই সব জায়গায় কিন্তু সারাদিনই থাকতে পারবেন। আর চাইলে রাত্রি যাপনেরও ব্যবস্থা আছে, তাও আবার খুব কম প্রাইসের মধ্যে। আর তাছাড়া এখানকার রাইডগুলোও কিন্তু খুব সস্তায় আপনারা বাচ্চাদেরকে রাইড করাতে পারবেন এবং বড়দেরও কিন্তু কিছু রাইড রয়েছে। তো প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে belna eco resort. এই রিসোর্টটি কিন্তু আমরা ৫টি নাম্বারের মধ্যে আমরা নাম্বার 5-এ রেখেছি, কারণ এটিতে কিন্তু আপনারা এই রিসোর্টটিতে যেমন রিসোর্ট তেমনই কিন্তু যেমন আড্ডা দেওয়ার জায়গা আছে, তেমনই কিন্তু বাচ্চাদের কিছু রাইডও রয়েছে। বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা যদি বিস্তারিত দেখতে চান কিভাবে যাবেন বা কত খরচ সেটি দেয়া আছে। আমি শর্টলি আপনাদেরকে এই জায়গাগুলো সম্বন্ধে বলবো যে কোনটি আপনারা এই কেরানীগঞ্জে গেলে অবশ্যই মিস করবেন না, অবশ্যই অবশ্যই যাবেন। তো যাই হোক, বেলনা ইকো রিসোর্টে ঢুকতে হলে আপনার টিকিট মূল্য যেটি ধরা হয়েছে সেটি হচ্ছে মাত্র ১০০ টাকা। আর ভিতরে যেসব জায়গাগুলো বেশ বিস্তীর্ণই রয়েছে, আর এখানে কিন্তু আপনারা চাইলে রাত্রি যাপন করতে পারবেন। আপনারা চাইলে কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা যেতে পারবেন। আর এই রিসোর্টটি কিন্তু খুবই গুছানো এবং ছবি তোলার মতো প্রচুর জায়গা পাবেন, সবুজ শ্যামল, এবং এখানে কিন্তু বেশ কিছু বাচ্চাদের রাইডও রয়েছে। দেখুন, এখানে কিন্তু এইরকম ধরনের কিন্তু বেশ কিছু রাইড কিন্তু আপনারা এখানে বাচ্চাদেরকে রাইড করাতে পারবেন, যেগুলোর রাইড মূল্য কিন্তু ৩০ টাকা, ৫০ টাকা এরকম কিন্তু আপনারা বাচ্চাদেরকে এখানে কিন্তু এই রিসোর্টের ভিতরে কিন্তু আপনারা যেমন ঘুরে বেড়াতে পারবেন, তেমনই কিন্তু কিছু রাইড রয়েছে। এই অপশনটি কিন্তু এই রিসোর্টটিতে খুবই ভালো। তো কেরানীগঞ্জের আপনারা চাইলে কিন্তু এই রিসোর্টটি অবশ্যই মিস করবেন না, ঘুরে আসতে পারেন, কারণ এখানে কিন্তু যেমন ঘোরার জায়গা তেমনই কিন্তু বেশ কিছু রাইডও কিন্তু পাবেন। তো দেখুন, ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটি হচ্ছে এর টাওয়ার বিল্ডিং। এখানে আপনারা চাইলে কিন্তু রাত্রি যাপন করতে পারবেন, সেই ব্যবস্থাও রয়েছে। নাম্বার 4-তে যেটি রয়েছে marine shishu park. এটি কিন্তু কেরানীগঞ্জের আরেকটি সুন্দর জায়গা।
যেটি কিন্তু ফুল ফ্যামিলি সহ বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে কিন্তু আপনারা অবশ্যই যেতে পারেন। এই জায়গাটি কিন্তু বেশ কিছু রাইড রয়েছে, এখানে ওয়াটার পার্কও রয়েছে। আর এই শিশু পার্কের প্রবেশ মূল্য মাত্র 50 টাকা, অর্থাৎ প্রত্যেকের জন্য মাত্র 50 টাকায় কিন্তু আপনারা এই পার্কে ঢুকে বেশ কিছু রাইড রয়েছে যেগুলো কিন্তু কম খরচে কিন্তু বাচ্চাদেরকে রাইড করাতে পারবেন। আমরা ভিতরটা দেখাচ্ছি, খুবই গুছানো। এখানে কিন্তু বসে থাকার মতো প্রচুর জায়গা রয়েছে, সেগুলো আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত আসলে দেখানো যাচ্ছে না। এই দেখুন আকাশ ছোঁয়া দোলনা রয়েছে, এগুলো কিন্তু মাত্র 30 টাকা 50 টাকার টিকিটে কিন্তু আপনারা যেমন রাইড করতে পারবেন তেমনই কিন্তু বাচ্চাদেরকেও কিন্তু চড়াতে পারবেন, সেরকম কিন্তু বেশ কিছু রাইড রয়েছে।
নিজেরা
দেখুন এখানে কিন্তু ট্রেনও রয়েছে। আর তাছাড়া এখানে কিন্তু দেখার মতো, ছবি তোলার মতো প্রচুর জায়গা পাবেন। সো আপনারা যারা যদি কালারফুল জায়গা থেকে বা শিশু, এই যে মেরি গো রাউন্ড দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ। তো এরকম কিন্তু বেশ কিছু রাইড কিন্তু আপনারা এখানে বাচ্চাদেরকে রাইড করাতে পারবেন। এবং এখানে দেখুন ওই যে গাছের নিচগুলো দেখুন কত সুন্দর করে কেদারা পাতা আছে, আপনারা চাইলে এগুলো কিন্তু এখানে বসে বসে আড্ডা দিতে পারবেন। সান্তা মারিয়া দেখতে পেলেন। তো আমরা সামনের দিকটায় যাব যে আরও কি কি রয়েছে। এখানে কিন্তু বেশ কিছু জায়গা রয়েছে। দেখুন এখানে কিন্তু আপনারা বাম্পার কার পাবেন। এগুলো 100 টাকা করে। শুধুমাত্র বাম্পার কারটাই কিন্তু 100 টাকা, বাকিগুলো কিন্তু আপনারা 50 টাকা 30 টাকা এরকম কিন্তু আপনারা বাচ্চাদেরকে এই প্লে জোনে কিন্তু আপনারা চাইলে কিন্তু অনেক রকমের রাইড রয়েছে, গেমস রয়েছে, সেগুলোতে কিন্তু আপনারা বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে আপনারা কিন্তু টাইমলি ঘন্টা করে বা হাফ অ্যান আওয়ার করে কিন্তু আপনারা এগুলো বাচ্চাদেরকে প্লে করাতে পারবেন। এখানে কিন্তু একটি জিনিস খুবই ভালো লেগেছে, সেটি হচ্ছে যে এখানকার যে প্লে জোনটা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে রাইড রয়েছে। এবং এখানে দেখুন বাচ্চাদের কিন্তু বাম্পার কার রয়েছে, এটিও কিন্তু খুব ভালো অপশন। এই যে দেখুন এখানকার যে বসার জায়গাগুলো এবং যে কিছু জায়গাগুলো রয়েছে, এখানে একটি ফোয়ারা রয়েছে, এখন যদিও বন্ধ রয়েছে। দেখুন এখানে কিছু স্ট্যাচুও বানানো আছে এরকমটি। কিন্তু এখানে একটি বড় পুকুর রয়েছে, সেখানে কিন্তু হাঁস রয়েছে। আপনারা চাইলে কিন্তু এগুলো 50 টাকা করে কিন্তু এগুলো রাইড করতে পারবেন। এখানে কিন্তু ওয়াটার পার্কও রয়েছে। এখানে ওয়াটার পার্কে প্রবেশ মূল্য মাত্র 300 টাকা, যেখানে কিন্তু আপনারা একদম সকাল 11টা থেকে বিকাল অবধি কিন্তু আপনারা থাকতে পারবেন। নাম্বার 3-তে গার্ডেন পার্ক রয়েছে, যেটি কেরানীগঞ্জের রাজাবাজারে এই গার্ডেন পার্ক অবস্থিত। এই পার্কটিও কিন্তু দারুণ পপুলার এবং কম খরচে আমি বলবো যে এই পার্কটিও কিন্তু দারুণ একটি অপশন ঘুরে বেড়ানোর জন্য এবং ফ্যামিলি নিয়ে এবং বন্ধুবান্ধবদের নিয়ে এবং খুবই প্রিয়জন কাছের মানুষকে নিয়েও কিন্তু আপনারা এখানে যেতে পারবেন। তো এখানকার গার্ডেন পার্কের প্রবেশ মূল্য মাত্র 50 টাকা। আর এখানকার যে ভিতরে রাইডগুলো রয়েছে সেগুলো কিন্তু 30 টাকা 50 টাকা এর মধ্যেই পাবেন। এবং এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ জায়গা জুড়ে বসার কিন্তু প্রচুর জায়গা রয়েছে। এবং এখানে কিন্তু আরেকটি অপশন খুবই ভালো, যে এই দেখুন ফোয়ারাটি কত কালারফুল, যদিও এখন বন্ধ রয়েছে। তো দেখুন এখানে কিন্তু আরেকটি জিনিস খুব ভালো লেগেছে আমার, সেটি হচ্ছে যে এখানকার ওয়াটার পার্ক। এই ওয়াটার পার্কটিও কিন্তু আপনারা মাত্র 200 টাকায় কিন্তু প্রবেশ করে সারাদিনই, অর্থাৎ সকাল 11টা থেকে একদম 5টা পর্যন্ত কিন্তু আপনারা, যদিও এটি এখন মেনটেনেন্সের কাজ চলছে বলেই কিন্তু এখন তারা পানিকে সরিয়ে দিয়েছে, তো ক্লিন করা হচ্ছে। এখানে কিন্তু প্রচুর পানি থাকে, তো আপনারা কিন্তু চাইলে এইসব পার্কে কিন্তু অবশ্যই ঘুরে আসতে পারেন, কারণ কম খরচে ওয়াটার পার্ক, আবার ওয়েব পুলও রয়েছে এবং এখানে ঘুরে বেড়ানোর প্রচুর জায়গা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে প্রচুর ছবি তুলতে পারবেন। তো অনেক সুন্দর কিন্তু এই পার্কগুলো, যেটি কিন্তু আপনি ঘুরে আসতে পারেন এবং ফুল ফ্যামিলি নিয়ে বা আপনার খুব কাছের মানুষদেরকে নিয়ে। তো আমরা একটু সামনের দিকটায় যাব। এই ভিডিওগুলো কিন্তু শর্টলি দেখানো হচ্ছে, এর বিস্তারিত ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন এবং কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা চাইলে এখানে যেতে পারবেন। তো দেখুন দেখা যাচ্ছে এখানে পুকুর রয়েছে, বেশ বসার কিন্তু প্রচুর জায়গা রয়েছে, তো আপনারা কিন্তু বসে থাকতে পারবেন। সেই অপশনটিও কিন্তু এই গার্ডেন পার্কে রয়েছে, যেটি কিন্তু ঢাকার খুব কাছাকাছি এই পার্কগুলো হওয়ার কারণে কিন্তু আপনারা খুব কম খরচে এবং খুব সহজেই কিন্তু এইসব জায়গায় ঘুরে বেড়াতে পারবেন।
এরপরে নাম্বার 2-তে যে পার্কটি রয়েছে শরীফ ফুড পার্ক। আর এই পার্কটিও কিন্তু কেরানীগঞ্জের কোনাখোলাতে অবস্থিত, আর যেটি কিন্তু ঢাকা থেকে মোহাম্মদপুর থেকে আপনারা চাইলে খুব ইজিলি যেতে পারবেন। এই ফুড পার্কটিও কিন্তু দারুণ পপুলার। এটি একসময় ফ্রি টিকেটে যাওয়া যেত, বাট এখন এতটাই পপুলার হয়েছে যে এখানে এখন টিকিট কেটে ঢুকতে হয়। আর এখানে টিকিট মূল্য করা হয়েছে 50 টাকা। তবে টিকিট মূল্য খুব বেশি করা হয়নি, 50 টাকা করা হয়েছে মাত্র। সো আপনারা কিন্তু অবশ্যই এখানেও যেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বসার জায়গা রয়েছে, যেখানে বসে কিন্তু আপনারা অর্ডার করে ফাস্টফুড এবং সব ধরনের মোটামুটি সব ধরনের খাবারই কিন্তু এখানে পাওয়া যায় এবং অন্যান্য জায়গার তুলনায় এখানে দামও কিন্তু কম রয়েছে। আর এই পার্কের বিশেষ বিশেষ বিশেষত্ব হচ্ছে এখানকার যে রাইডগুলো সেগুলো অত্যাধুনিক এবং খুবই আধুনিক, এবং এই রাইডগুলো কিন্তু বড় ছোট সবাই কিন্তু এগুলোতে রাইড করতে পারে। এখানে কিন্তু শুধু একটা দুইটা না, প্রচুর পরিমাণে রাইড রয়েছে, যেগুলো আসলে বিস্তারিত ভিডিও দেখলেই বুঝতে পারবেন। যদিও আমি বারবারই বলছি যে এগুলো কিন্তু আপনাদেরকে জাস্ট আমি শর্টলি বলছি যে এই পার্কগুলোতে আপনারা যে কি কি দেখবেন বা কেন যাবেন। তো দেখুন এই জায়গাটি আসলে খুবই সুন্দর করে করা এবং যে রাইডগুলো খুবই আধুনিক এবং এখানকার রাইডগুলো প্রত্যেকটাই মোটামুটি বাচ্চারা খুবই পছন্দ করে, বড়দেরও কিন্তু বেশ কিছু রাইড রয়েছে যেগুলো দারুণ দারুণ।
এবং।
তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি আমরা ফাস্টফুডের দোকান দেখতে পাচ্ছি, যেটি কিন্তু এই স্টোরটা কিন্তু দারুণ এবং এর সাথে কিন্তু ছবি তোলার মতো অনেক অপশন আপনারা পাবেন এবং এখানে কিন্তু দেখুন কত আধুনিক এবং খুবই সুন্দর লাগে। তো এই শরীফ ফুড পার্কটিও কিন্তু আপনারা অবশ্যই ঘুরে আসতে পারেন। যদিও এখানে কিন্তু ওয়াটার পুল নাই, তবে এখানে কিন্তু সুইমিং পুল রয়েছে। তো ওয়েব পুল না থাকলেও এখানে কিন্তু আপনারা চাইলে গরমের দিনে কিন্তু সুইমিং করতে পারবেন, সেই অপশনটি রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রাইডগুলো কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। এখানে মোটামুটি সব ধরনের রাইডই কিন্তু রয়েছে এবং এখানকার বিস্তীর্ণ জায়গাগুলো দেখতেও কিন্তু অসাধারণ এবং এতটাই গুছানো। দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে মসজিদটা, মসজিদটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো আপনারা কিন্তু এখানে কিন্তু সান্তা মারিয়াও পাবেন। তো বেশ কিছু রাইড কিন্তু আপনারা এখান থেকে, যেমন আরেকটি বিষয় হচ্ছে এই ফুড পার্কটিতে মেইনলি কিন্তু আসলে স্পেশালি করা হয়েছে খাবারের জন্য, তারপরে কিন্তু পাশাপাশি একটি পার্ক করা হয়েছে, যেহেতু এটি শরীফের একটি অঙ্গ প্রতিষ্ঠান। সো তারা কিন্তু এখানে কিন্তু আপনারা স্পেশাল স্পেশাল যে রাইডগুলো সেগুলো রাখার চেষ্টা করেছে। তো এটি কিন্তু নাম্বার 2-তে রয়েছে। এখন যেটি আপনারা দেখতে পাবেন নাম্বার 1-এ ম্যাজিক আইল্যান্ড। আর ম্যাজিক আইল্যান্ড কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে সুন্দর পার্ক এবং সবচেয়ে বেশি রাইড সম্বলিত এবং এখানে কিন্তু দেখুন রাইডগুলো কিন্তু একটু ডিফারেন্ট, অর্থাৎ অন্য অন্য জায়গার তুলনায় একটু আলাদা আলাদা রাইড কিন্তু এখানে রয়েছে। এবং এই যে ম্যাজিক আইল্যান্ড, এখানে প্রবেশ মূল্য মাত্র 100 টাকা। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বাচ্চাদের রাইড রয়েছে এবং বড়দের বেশ কিছু ভয়ঙ্কর রাইড রয়েছে, রোলার কোস্টার রয়েছে। তো আপনারা এখানে আপনারা কিন্তু এগুলো দেখতে পাবেন। এবং এখানে স্পেশালিটি হচ্ছে এখানে দেখুন এখানে ডাইনোসর রয়েছে, পেগাসাস রয়েছে এবং এখানে কিন্তু এই জিনিসগুলো কিন্তু এই পার্কটিতে কিন্তু একটু স্পেশালিটি এনে দিয়েছে, যেটি কিন্তু অন্যান্য পার্কে আসলে এগুলো দেখতে পাওয়া যায় না, খুব একটা নাই। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই পার্কটিও কিন্তু অসাধারণ এবং এখানে ছোট ডাইনোসরের বাচ্চা থেকে শুরু করে বড় ডাইনোসর এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা ডাইনোসররা কিন্তু আপনাকে স্বাগত জানাবে। এবং এখানে গরিলা রয়েছে, বড় একটি বিশাল গরিলা রয়েছে। এবং এখানে দেখুন এই যে পেগাসাসগুলো দেখুন কেমন ভয়ঙ্কর, এগুলো কিন্তু জীবন্ত মনে হবে, এগুলো কিন্তু নড়াচড়া করে। তো বাচ্চারা কিন্তু এগুলো দেখে খুবই মজা পায়। এখানে কিন্তু আরেকটি জিনিস যেটি দেখতে পাবেন সেটি অন্য কোনো জায়গায় আপনারা কখনোই দেখতে পাবেন না, শুধুমাত্র ম্যাজিক আইল্যান্ডেই কিন্তু আপনারা দেখতে পাবেন। সেটি হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো, এটি হচ্ছে মানুষ খেকো গাছ। এখানে কিন্তু মানুষ খেকো গাছ কথা বলে, যদিও কিন্তু এটি মানুষ খায় না। এখানে বসার মতো দেখুন অনেক বেঞ্চ করা আছে যেগুলো স্পেশাল এবং প্রচুর লোক কিন্তু এখানে ঘুরতে আসে। বিশেষ করে যারা স্কুল, কলেজ, মাদ্রাসা বা কর্পোরেট প্রোগ্রাম করতে চান তারাও যেতে পারেন, বা ফুল ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে খুব কাছের মানুষকে নিয়েও কিন্তু আপনারা এইসব পার্ক থেকে ঘুরে আসতে পারেন। এখানে কিন্তু ওয়াটার পার্কও রয়েছে, আর এই ওয়াটার পার্কটি কিন্তু দারুণ স্পেশাল। আর এই ওয়াটার পার্কটে ঢুকতে হলে কিন্তু আপনাকে আলাদা করে টিকিট কাটতে হবে, যেটির টিকিট মূল্য থাকবে 500 টাকা, অর্থাৎ 500 টাকা কিন্তু আলাদা টিকিট কেটে আপনাকে ওয়াটার পার্কে ঢুকতে হবে। আর যদি আপনি ওয়াটার পার্কে না ঢুকেন তাহলে কিন্তু আপনাকে মাত্র 100 টাকায় টিকিট কাটতে হবে। তো এখানে গেলে আপনারা গরমের দিনে, বিশেষ গরমের দিনে কিন্তু আপনারা অবশ্যই ওয়াটার পার্কটি মিস করবেন না, কারণ এখানকার ওয়াটার পার্কটি কিন্তু বিশেষ আকর্ষণ রয়েছে। এখানে কিন্তু ওয়েব পুল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ওয়েব পুলটি কিন্তু বেশ বড় সড়ো। সব কিছু মিলে এই পাঁচটি জায়গা দারুণ।